আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন। Thank you so much for waiting. Awami League ফিরতেছে বাংলাদেশের রাজনীতিতে, এই ধরনের একটা খবর আপনি আজকে দেখলাম সব জায়গাতে যে আওয়ামী লীগ বাংলা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ যে কোন সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। এটা আওয়ামী লীগের সম্ভাবনা কোথায় আপনি আমাদেরকে বলেন। এবং আপনি যদি দেখেন যে ট্রেন্ডস যেটা বিগত কয়েক বছরের নির্বাচনে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই মানুষের ভোটে নির্বাচিত হতে পারে নাই কখনোই। সুতরাং আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা কখনোই নেই। এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, উনার বাবা যদি কবর থেকে উঠে আসে বলেন মানে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তুলে দেন আপনি, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের জনতা কখনো এটা মেনে নেবে না। শেখ হাসিনা কি করেছে লেডিস এন্ড জেন্টলম্যান, শেখ হাসিনা কি করেছে আমি আপনাদেরকে বলি। শেখ হাসিনা সব ঠুকাই, টিকটকের ঠুকাই আর ফেসবুকের ঠুকাইদেরকে জনপ্রতি ফোন দিয়ে রীতিমতো ভয়ঙ্কর সন্ত্রাস আপনার ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাটে। এই ঠুকাইরা, এই যে আজকে দেখলাম আরেকটা ঠুকাই মানে কান্নাকাটি করতেছে, আম্মা আমার মা মারা গেছে ষোলো বছরে, আপনি আমার মা, আপনি একটা বার ফোন দেন। আপনি কল্পনা করেন রাস্তাঘাটের বুভুক্ষ কুকুর এবং টুকাইয়ের মতো এদেরকে ফোন দিয়ে শেখ হাসিনা সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে সারা পৃথিবীতে। কিন্তু প্রশ্ন হলো, এই সন্ত্রাস করে কি শেখ হাসিনার রক্ষা পাবে? প্রত্যেকটা আইনের দেশে আজ অথবা কাল এই সন্ত্রাসী চক্র আওয়ামী লীগ এদের এরাও নিষিদ্ধ হবে ইনশাল্লাহ। যেদিকে যাচ্ছে আমি মনে করি নিষিদ্ধের পথেই হাঁটছে আওয়ামী লীগ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যা তারা বর্তমানে করতেছে প্রতিটা দেশে, প্রতিটা মুভমেন্ট, প্রত্যেকটা বক্তব্য বিইং রেকর্ডেড রেকর্ডেড এবং being noticed by the authority, যা হচ্ছে এখানে ফ্রি স্পিচ এবং ফ্রি মিডিয়ার নামে ইনশাআল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতে সন্ত্রাস নির্ভর বাংলাদেশের রাজনীতির কবর রচিত হবে আজ অথবা কাল। লিখে নিতে পারেন। এখন আমি এম রহমান মাসুম নির্দ্বিধায় আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই সন্ত্রাসীদের রাজনীতি আমেরিকার মাটিতে নিষিদ্ধ হওয়ার যত ধরনের উপকরণ বা এলিমেন্টস দরকার তাদের রাজনীতিতে, তত ধরনের রাজ মানে এলিমেন্টস তাদের রাজনীতিতে ইনশাল্লাহ অলরেডি মানে আছে এবং সেটা অলরেডি ভিজিবল এবং নোটিসড বাই the authority. এটা আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান। আরও একটা জিনিস বলি আপনাদেরকে আজকে, সেটা হলো যে আমরা অনেকেই জানেন যে বিশেষ করে টুকাই শ্রেণী শেখ হাসিনা উস্কে দিচ্ছে, কোনো লেখাপড়া না, যে টুকাইগুলা ইউরোপের বিভিন্ন দেশে আপনার হাতে গোনা নাইনটি পার্সেন্ট টুকাই শ্রেণীর, টিকটকের এবং ফেসবুকের টুকাই, এরা আপনাদেরকে যে কোনভাবেই বেইজ্জত করার চেষ্টা করবে।
গোপন ক্যামেরা রাখবেন সব সময়, সিক্রেট ক্যামেরা গাড়িতে আপনার সাথে রাখবেন। এদেরকে আইনানুগভাবে রিপোর্ট করে ইনসিডেন্ট রিপোর্টটা মানে আমাদের কাছে দিবেন। এগুলোই আমরা চাই, আমার আমরা আর কিছু দরকার নাই। আমরা এদের আমরা এই বিদেশে যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বাস করেন, যে আইন আছে, প্রেসিডেন্ট ট্রাম্প যে আইন করেছেন, সেই আইনের মাধ্যমে এই সন্ত্রাসী গ্রুপকে আমেরিকার মাটি থেকে আমরা ইনশাল্লাহ বিতাড়ন করব। এরা সারা পৃথিবী থেকে বিতাড়ন হবে, কারণ সন্ত্রাসের রাজনীতি সারা পৃথিবী থেকে বিতাড়ন হোক, এটাই আমরা চাই, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, তো উগ্র, অফকোর্স উগ্র শুধু না, এটা ভয়ঙ্কর উগ্র। এদের ব্যবহার দেখেন না আপনি নিউ ইয়র্কের মাটিতে, আপনি দেখেন না তাদের বিরুদ্ধে রিপোর্ট মামলা হচ্ছে একের পর এক। তবে সবচেয়ে বড় বলে রাখি, প্রধান উপদেষ্টা অর্থাৎ সরি পররাষ্ট্র উপদেষ্টা লাইভ আমাদের সামনে বলেছেন, দেশে গিয়ে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন ওনারা। দেশে গিয়ে এটা আলোচনা হয়েছে অলরেডি। দেশে যখন ফেরত যাবেন এই অফিসিয়াল ডিউটি পরে তারা, এবং অলরেডি দেখেন তাদের এই কারণে প্রায় আড়াইশো আওয়ামী লীগের চুর বাটপার ধরা পড়েছে এই কয়েকদিনে। কোন দরকারই ছিল না, এরা গোপনে ছিল, আত্মগোপনে ছিল। পুলিশের টাকা পয়সা দিয়ে বা bnp র কোনো নেতাকর্মীকে বা জামাতের কোনো নেতাকর্মীকে দিয়ে মানে কোনোভাবেই কি করে ম্যানেজ করে লুকিয়েছিল, আত্মগোপনে ছিল। কিন্তু এই ঘটনার পরে আরো আড়াইশো জন এবং দেশে যাওয়ার পরে তারা এটা ভয়ঙ্কর আকার ধারণ করবে, এটা আমি নিশ্চিত আপনাদেরকে বলতে পারি। এদেরকে গ্রেপ্তার করা হবে এবং এরা সবাই আইনের আওতায় এই আনবে, এটা তারা নিশ্চিত করেছেন পররাষ্ট্র ভাই। আচ্ছা, সংবিধানের সংশোধন করা হবে কি না বলুন, কবে হবে? দেখুন, সংবিধানের সংশোধন আমি জানি না, তবে আমি মনে করি আওয়ামী স্টাইলের কোনো কিছু বাংলাদেশের শাসন ব্যবস্থা থাকবে না, এটা নিশ্চিত। এবং এই যে এই যে টুকাই শ্রেণী, আমি আবার বলছি, যারা ইউরোপিয়ান দেশে আছেন, if you guys need help, if you guys need, you want to see a better Bangladesh, যত জায়গাতে আছেন এদের কার্যক্রম নিয়ে আপনি রিপোর্ট করবেন। আমেরিকান আইনে এদের রাজনীতি নিষিদ্ধ automatically. Right now they are in a violation of federal laws of the United States, ladies and gentlemen. So এটা আমরা we are trying to address it to the to the to the higher authority and already being addressed. So let's see what happens, inshallah. কারণ এদের রাজনীতি এখানে করার অধিকার আছে বলে আমি মনে করি না। এবং তারা যে সন্ত্রাসের রাজনীতি করে আমেরিকান সিটিজেনদের জীবন, তাদের লাইফস্টাইলে হ্যাম্পার হচ্ছে তাদের এই দুর্নীতিগ্রস্ত রাজনীতির কারণে। So therefore they should be banned to do any political activities in the on the on the soil of the United States, ladies and gentlemen. Awami League ফিরবে, not Sheikh Hasina. This is certain, and may, let me make it clear with with the with like a like a, a diamond style words.
Sheikh Hasina will never return to Bangladesh. If Awami League returns, but that not before twenty twenty forty-seven, অর্থাৎ দুই হাজার সাতচল্লিশ সালের আগে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে মানে ফিরতেছে না, ধরে নিতে পারেন আপনি, এটা কনফার্ম। আপনি হিসাব নিকাশ করেন, মেকানিজম এবং ক্যালকুলেটর হাতে নিয়ে আপনাকে হিসাব করতে হবে না কবে আওয়ামী লীগ ফিরতে পারে। For example, next government, who is the next government? Either B N P or Jamaat. Worst scenario might be a coalition government, অর্থাৎ একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে আগামীতে যদি দু মানে জামাত খুব ভালো করে এই নির্বাচনে। কোন গণ গণহত্যাকারী দুই হাজার নাইনটি, একজন ভাই বলেছেন দুই হাজার নব্বই সালে আওয়ামী লীগ ফিরতে পারে। আমি আবার বলি, কোনো গণ গণহত্যাকারী কখনো রাজনীতিতে ফিরেছে? আপনি কি দেখেছেন? আপনি আমাকে বলেন, নাৎসি বাহিনী জার্মানিতে ফিরেছে? নাৎসি বাহিনীর কোনো এই সাইনটা পর্যন্ত দেওয়া যায় না কোথাও, দিলে সেটা আপনি যদি দেন বলেও যেটা, তাও আপনার রক্ষা নেই। বুঝতে হবে আপনাকে এই জিনিসটা, এবং এটা এটা নিয়েই আমাদের ক্যালকুলেট ক্যালকুলেশনে যেতে হবে। সুতরাং আওয়ামী লীগের দিবাস্বপ্ন, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। অনেকগুলা বিষয় আছে আমি আপনাদেরকে বলি। এর মধ্যে একটা জিনিস হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, উনি একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা কি? যে ভারতের স্পেশালিটি হলো গুজব ছড়ানো বা প্রপাগান্ডামূলক নির্বাচন, সরি তথ্য ছড়ানো, এটা নাকি ভারতের স্পেশালিটি, মানে they are special on it, মানে এটা বলছেন আপনার আপনার এবং এটা দেখতে থাকুন আপনারা, ইউরোপের যত জায়গাতে আছেন আপনারা যেখানে থাকবেন, এদেরকে এদের বিষয়ে রিপোর্ট করেন, এদের বিষয়ে আপনার আপনার এলাকাতে আপনার যে স্থানীয় local representative, please do send an email. একটা করে ইমেল ছাড়েন আপনারা, একটা করে যদি ইমেল দেন, একশোটা করে ইমেল যদি প্রতিদিন কোনো ইউরোপিয়ান কান্ট্রি থেকে তাদের রিপ্রেজেন্টেটিভ ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্টের কাছে যায়, আমি মনে করি it is almost certain there this the, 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 the politics of terrorism will be banned in those countries, ladies and gentlemen. So আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, আপনারা যারা মানে ইউরোপিয়ান কান্ট্রিজে আছেন, আপনাদের যে এবং এত easy to you have very easy access to your local representative, doesn't matter European member of parliament or local member of parliament, এত সুন্দর ব্যবস্থা আছে, আপনারা চাইলেই কিন্তু মানে তাদের তাদের কাছে আপনি যেতে পারেন এবং আপনাদের এই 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 কমপ্লেন্টসগুলা আপনারা লিপিবদ্ধ করতে পারেন তাদের কাছে। সুতরাং আমি অনুরোধ করব, কেউ জানবেও না, তাদের লোকাল রিপ্রেজেন্টেটিভের এগুলো আনবেন, তাদের বিস্তারিত কেন you think they should be banned doing politics in those countries. It's not a free speech, it's a terrorism. They're accused of, they're not accused of, they're certified of আপনার এই আপনার crimes against humanity Sheikh Hasina. আপনি জানেন জাতিসংঘের এই রিপোর্টটা লিঙ্কগুলোও দিয়া আপনারা এদের কাছে পাঠাবেন ইনশাল্লাহ। আমেরিকাতে সেই প্রক্রিয়া চলছে, সন্ত্রাসীদের রাজনীতি চিরতরে মুছে দেওয়া হবে পৃথিবীর বুক থেকে ইনশাল্লাহ। আজ অথবা কাল এটা নিশ্চিত করতে পারি। আপনাদের সাপোর্ট যখন লাগবে, টাকা পয়সার নয়, এর বাইরে যত সাপোর্ট লাগে রিকোয়েস্ট করব, দিয়ে যাবেন আমাদেরকে। What is the update of Harpik Harpic Majumdar? Harpic Majumdar আমার মনে হয় না আর কখনো আমেরিকাতে আসতে পারবেন, আমার মনে হয় না, to be honest. If we want, আমরা যদি চাই, আপনারা বলেন আমরা কি করব, আর কোনোদিন আমেরিকাতে আসতে পারবে না মানে হার্পিক মজুমদার। এটা আমার এটা আমার আমার নয়, it this is the law, law of the land, an existing law. আমরা চাইলেই সে আর কখনো আমেরিকাতে ঢুকতে পারবে না, আসতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত লেডিস এন্ড জেন্টলম্যান। সো মূল জায়গাটা এত এতটুকু বলি, আমি জানাবো আপনাদেরকে এদের বিষয় আসলে এরা কি বলবো এদের বিরুদ্ধে, মানে এরা যে কতটা সাইকোপ্যাথস, মেন্টালি ডিসোর, মানে আপনার আপনার ইল এবং ডিস্ট্রাক্টেড, এরা বলার বাহুল্য, এরা এক একটা মানসিক রোগী, এক একটা সাইকোপাথ উন্মাদের জন্ম দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো না কোনোভাবে মেন্টাল ইল। এদের চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ দেখলেই বুঝবেন সন্ত্রাস আর গোয়ার্তামি, এই দুইটা জিনিস তাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে। তাদের যে কোন জায়গাতে তারা যাবে সন্ত্রাসী আচরণ করবেই তারা। অর্থাৎ আওয়ামী লীগ এন্ড টেরোরিজম ওর সন্ত্রাস is a parallel thing. এটা সবসময় আওয়ামী লীগ যদি একটা নেতাকর্মী এদিকে হাঁটে, তার সাথে সন্ত্রাস এবং সন্ত্রাসী আচার আচরণই হাঁটবে, এটাই আমরা দেখেছি যুগ যুগ ধরে। সুতরাং সন্ত্রাস থেকে আওয়ামী লীগ কখনোই বের হতে পারে না। Say something about, I understand there is rumors that he is serving or I mean the purpose of India, I understand, but উনি এটা বলেছেন, এখানে আছে। গতকালকে আমি হোটেলে গেছিলাম, আমার আক্তারের সাথে কথা হয়েছে, অনেকক্ষণ দীর্ঘক্ষণ কথা হয়েছে আক্তারের সাথে, আমরা আলোচনা করেছি তাদের এই টিমের সাথে, ইনশাল্লাহ আজকে হয়তো আরো অনেকের সাথে দেখা হতে পারে। তো আমরা কথা বলেছি এবং তারা বাংলাদেশে গিয়ে সর্বোচ্চ ব্যবস্থা বা যা যা করা দরকার সেটা করবেন উনারা, এবং তাদের তাদের তো একটা পলিটিক্যাল একটা প্রেশার আছে গভর্নমেন্টের সাথে, এবং they have a well connection with the government. So আমরা মনে করি এই বিষয়গুলো হবে ইনশাল্লাহ, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। Welcome to the soft speaking, absolutely right, thanks. That's what it is, uh, ladies and gentlemen. Uh, by Nijum মজুমদারকে, আচ্ছা দেখুন নিঝুম মজুমদার দেখেন সে ফ্রান্সে গিয়ে আপনার পিনাকি ভট্টাচার্যকে ডাকতেছে। দেখুন পিনাকি ভট্টাচার্যের সাথে আমি এগ্রি করি বা ডিসএগ্রি করি, কিন্তু সে আমার পোস্ট দেওয়ার পরে এখান থেকে রাতে পালিয়ে গেছে পিনাকি ভট্টাচার্য, সরি এই আপনার এই নিঝুম মজুমদার, কারণ সে জানে যে আমি যখন ধরছি তার এখান ছাড়বো না, কারণ সে already violation of his F one visa, মানে যে সে ভিসা আসছে ভিসা ওয়েভারে, এটা ভায়োলেশন। কারণ না বর্তমানে যুক্তরাষ্ট্রের আইনে আপনি বিদেশ থেকে এসে এদেশে কোনো পলিটিক্যাল ভায়োলেন্স অংশগ্রহণ করতে পারবেন না, এবং he did it, he took part of that process. So therefore সে অটোমেটিকলি ব্যান্ড হয়ে যায় আমেরিকান আইনে বর্তমানে যেগুলো আছে সেগুলোতে। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এটাই ছিল আমার বক্তব্য। ভালো থাকবেন। এখানে বলে রাখি আপনারা যে we are working on it, we need your support, you support to yourself as well. আপনারা যেখানে আছে সেখান থেকেও আপনারা চেষ্টা করেন এদেরকে ব্যান করার, ইনশাল্লাহ এরা ব্যান্ড হবে। এবং কারণ কি, সন্ত্রাস নির্ভর রাজনীতি, আমি তো মনে করি আওয়ামী লীগের রাজনীতি আমাদের এশিয়া, সাউথ এশিয়ার নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, এবং এবং আরএসএস বা উগ্র হিন্দুত্ববাদের রাজনীতি, এই দুইটা জিনিস এটা মারাত্মক হুমকি। এবং এরা যদি বন্ধ না হয় এই এই এরিয়ার শান্তি স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর বিপদ এই দুইটা গোষ্ঠীর রাজনীতি। এটা আমরা নয়, এটা মোটামুটি যারা রিস্ক অ্যাসেসমেন্ট করেন তারাও জানেন এটাই বাস্তব। ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।